শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অনুশীলনী 3, পৃষ্ঠা 20, 9 নং সমস্যার সমাধান। রাজু এবং রনির একত্রে 690টি লিচু আছে। রাজু অপেক্ষা রনির 86টি লিচু কম আছে। রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে? প্রথমে দেয়া আছে দুজনের একত্রে। আমরা কিভাবে লিখব? আমরা এভাবে লিখব যে রাজু যোগ রনির লিচু আছে 690টি। রাজু যোগ রনির লিচু আছে 690টি। তারপর লেখা আছে রাজু অপেক্ষা রনির 86টি লিচু কম আছে। আমরা এটা লিখব এবার। রাজু অপেক্ষা রনির 86টি লিচু কম আছে। রাজু থেকে, অপেক্ষা মানে থেকে, রাজু থেকে রনির 86টি লিচু কম আছে, অর্থাৎ রাজু থেকে রনির কম আছে। তাহলে রনির কম আছে আর রাজুর বেশি আছে। আমরা যার বেশি আছে তারটা আগে বের করব, তাহলে সহজ হবে। তাহলে এবার লিখব যে রাজুর আছে। আমাদের প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে? আমাদের এখানে বেশি হচ্ছে রাজুর, তাই আমরা প্রথমে লিখব যে রাজুর লিচু আছে। রাজুর লিচু আছে। যেহেতু রাজুর বেশি, তাহলে আমরা যোগ করব প্রথমে 690 যোগ 86, তারপর আমরা ভাগ 2 দেব। রাজু এবং রনি দুইজন, তাই আমরা ভাগ 2 দিলাম। এবার আমরা যোগ করব। 6 আর 0 যোগ করলে 6, 9 আর 8 যোগ করলে 17, 17 এর 7 হাতে 1, 6 এর 6 হাতে রেখে 7। এবার ভাগ 2, এবার আমরা ভাগ করব। 2 7-এর মধ্যে যাবে তিনবার, 3 দুগুণে 6, বিয়োগ করলে হবে 1। এবার নামিয়ে দিলাম 7, এবার হলো 17। এবার নামতায় গেলে দেখা যাবে যে 8 দুগুণে 16, বিয়োগ করলে 1, এবার নামিয়ে দিলাম 6, হলো 16, 8 দুগুণে 16। তাহলে উত্তর 388। 388টি। তাহলে রাজুর লিচু আছে 388টি। এবার আমরা বের করব রনির লিচু। সুতরাং রনির লিচু আছে, কিভাবে বের করব? আমরা দেখতে পাচ্ছি যে রাজু অপেক্ষা রনির কম আছে, অর্থাৎ রাজুর লিচু থেকে রনির লিচু কম। তাহলে রাজুর লিচু 388 থেকে কত কম? 86টি লিচু কম, অর্থাৎ 388 বিয়োগ 86, 388 বিয়োগ এই 86টি। এবার আমরা বিয়োগ করব। 8 থেকে 6 বিয়োগ করলে 2, 8 থেকে 8 বিয়োগ করলে 0, 3-এর 3, অর্থাৎ 302টি। তাহলে উত্তর রাজুর লিচু আছে 388টি, রনির লিচু আছে 302টি। উত্তর রাজুর লিচু আছে 388টি এবং রনির লিচু আছে 302টি। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা ভালো করে বোঝার চেষ্টা করবে, তারপর নিজে নিজে করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।